নমস্কার। এখন আমি যে প্রতিবেদনটি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি তা হলো February মাস 2024 বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের মাসিক রাশিফল। বুধ ও মঙ্গলের মিলন, এই যে বুধ এবং মঙ্গলের মিলনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাফল্যের সময় কিন্তু শুরু হচ্ছে। এই সময় আপনারা নয়া সম্পত্তির মালিক হবেন, অর্থ উপার্জনে ভালো সুযোগ আপনারা পেতে চলেছেন, আয়ের নতুন পথ আপনাদের সামনে প্রশস্ত হচ্ছে। এ সময় শিক্ষার্থীদের জন্য খুব ভালো সময়, জীবনে যা চাইবেন তাই করতে পারবেন এমন একটি সময় এই February মাস। তাছাড়া এই সময় আপনি অংশীদারিত্ব ব্যবসায় বিনিয়োগ করতে পারেন, সেখান থেকে লাভের সম্ভাবনা কিন্তু যথেষ্ট পরিমাণে লক্ষ্য করা যায়। এ সময় আপনি দূরে কোথাও ঘুরতে বা ভ্রমণ করতে যেতে পারেন, সেখান থেকে অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে আপনার। তাছাড়া কর্মজীবনে খুব উন্নতি হতে চলেছে। যারা বেকার রয়েছেন তাদের চাকরি পাওয়ার সম্ভাবনাও কিন্তু একটা পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এই বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের February মাসের গ্রহগণের অবস্থান। মঙ্গল অবস্থান করে রয়েছে আপনার যেটা সেকেন্ড হাউস অর্থাৎ দ্বিতীয় ঘরে। 5ই February এই মঙ্গল আপনার থার্ড হাউস অর্থাৎ তৃতীয় ঘরে কিন্তু সঞ্চার করতে চলেছে। শুক্রদেব সেকেন্ড হাউস অর্থাৎ দ্বিতীয় ঘরে আপনার অবস্থান করছে। 12ই February থার্ড হাউসে অর্থাৎ তৃতীয় ঘরে প্রবেশ করবে। আর বুধ 1 February আপনার রাশিচক্রের থার্ড হাউস অর্থাৎ তৃতীয় ঘরে, এরপর 20শে February কুম্ভ রাশির ঘরে অর্থাৎ ফোর্থ হাউসে অর্থাৎ চতুর্থ ঘরে কিন্তু আপনার সঞ্চার করছে। রবি সূর্যদেব ফোর্থ হাউস অর্থাৎ চতুর্থ ঘরে অবস্থান করে রয়েছে। এরপর 13ই February কুম্ভ রাশিতে আপনার রাশি এবং লগ্নের যেটা ফিফথ হাউস অর্থাৎ পঞ্চম ঘরে অবস্থান করছে। শনিদেব আপনার রাশিচক্রের ফোর্থ হাউস অর্থাৎ চতুর্থ ঘরে অবস্থান করে রয়েছে। আগামী 29শে মার্চ 2025 সাল পর্যন্ত কিন্তু এখানে একইভাবে অবস্থানে থাকবে। দেবগুরু বৃহস্পতি আপনার রাশিচক্রের সিক্স হাউস অর্থাৎ ষষ্ঠ ঘরে অবস্থান করছে। কেতু রয়েছে আপনার রাশিচক্রের 11 হাউস অর্থাৎ একাদশ স্থানে, এখানেই অবস্থান করে থাকছে 18ই মে 2025 সাল পর্যন্ত। এই হলো February মাসের বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক ব্যক্তিদের রাশিচক্রের গ্রহগণের অবস্থান। পারিবারিক জীবন মাসিক রাশিফল 2024 অনুসারে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জন্য এই মাসটি গড় বলে মনে হচ্ছে। আপনার কর্মব্যস্ততার কারণে কিছু সময়ের জন্য আপনাকে আপনার পরিবার থেকে দূরত্বের সম্মুখীন হতে হবে। পরিবারের সদস্যরা অভিযোগ করতে পারেন যে আপনি তাদের সময় দেন না। ভাই বোনের সহযোগিতা পাবেন। পারিবারিক কোনো আনুষ্ঠানিক যোগ দেওয়ার সুযোগ আপনি থাকবে আপনার। পারিবারিক জীবনে মিশ্র পরিণাম লাভ করবেন এই রাশির জাতকরা। পরিবারে কোনো অনুষ্ঠানে আয়োজিত হতে পারে, এর ফলে আত্মীয়দের সঙ্গে মেলামেশা বাড়বে এবং এর ফলে আনন্দ, উচ্ছ্বাস এটাই কিন্তু পরিবারের মধ্যে থাকবে। ভাই ও বোনের সহযোগিতা লাভ অতি অবশ্যই করছেন, তাদের সাহায্যে আটকে থাকা কাজ সম্পন্ন হবে। মায়ের স্বাস্থ্য সমস্যা বাড়তে পারে, এই সময় পারিবারিক জীবনে অবসাদ বাড়বে। পরিজনদের মধ্যে পারস্পরিক সামঞ্জস্যের অভাব এটা কিন্তু লক্ষ্য করা যায়। আত্মীয়দের মধ্যে বিবাদ, কথা কাটাকাটি এই বিষয়গুলো থাকতে পারে, তাই ধৈর্য ধরার পরামর্শ আপনাকে দেওয়া হচ্ছে। এই রাশির জাতকরা কোনো কটু কথা বলবেন না। পারিবারিক জীবনে শান্তিতে যথেষ্টভাবে কাটতে চলেছে। কেরিয়ারের দিক থেকে এই বৃশ্চিক রাশি জাতক কিংবা জাতিকাদের February মাসটি ভালো কাটবে। অফিসে সহকর্মীদের পূর্ণ সহযোগিতা আপনি লাভ করতে চলেছেন। সমস্ত কাজে তারা আপনার সাহায্য করবেন। কর্মক্ষেত্রে চাকরিতে সাফল্য লাভ করবেন এই রাশির জাতক বা জাতিকারা। তবে পরিশ্রম করতে হবে, কোনো কারণে অপমানিত বোধ হতে হবে, তাই বেশি কথা না বলে নিজের কাজে মনোনিবেশ কিন্তু করুন এই February মাসে। কেরিয়ারের দিক থেকে এই মাসটি আপনার জন্য ভালো যাচ্ছে। ব্যবসায়ীদের জন্য এই মাসটি অতীব শুভ। ব্যবসায়ীদের জন্য এই মাসটি খুবই ভালো। ব্যবসার প্রথমে কিছু চ্যালেঞ্জ থাকবে, যা কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। ব্যবসায় নতুন ব্যক্তিদের সঙ্গে দেখা হবে। ছোট খাটো ভ্রমণের যোগ কিন্তু এই বিজনেস বা কর্মক্ষেত্র বিষয়ের উপরে আপনার রয়েছে। এতে কিন্তু উন্নতির পথ যথেষ্টভাবে প্রশস্ত হতে চলেছে। ব্যবসায় উন্নতির জন্য কঠোর পরিশ্রম এটাও কিন্তু আপনাকে রাখতে হবে। অর্থনৈতিক পরিস্থিতির উত্থান পতনের মধ্য দিয়ে এগিয়ে কিন্তু যাবেন এই February মাস। এই মাসটি আর্থিক জীবনের জন্য অনুকূল। অর্থনৈতিক পরিস্থিতি বা উত্থান পতনের মধ্যে এগিয়ে যাবেন। অর্থ লাভের প্রবল যোগ রয়েছে। ব্যাংক ব্যালেন্স বাড়তে চলেছে। ব্যয় নিয়ন্ত্রণ থাকবে। আমাদের এই মাসের গণনা অনুযায়ী পূজা অর্চনা বা অন্যান্য শুভ কাজে অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। February মাসে ব্যয় কম হওয়ার আর্থিক জীবনে উন্নতির সুযোগ পাবেন। আবার বৃশ্চিক রাশি বা বৃশ্চিক রাশির যে সমস্ত ব্যবসায়ীগণ রয়েছেন, মাসের দ্বিতীয়ার্ধে লাভের সুযোগ কিন্তু আপনারা পাবেন ছোট বড় বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে। পরিকল্পনা পূরণ করতে পারেন এই রাশির জাতক বা জাতিকারা। লগ্নির জন্য সময় যথেষ্ট অনুকূল। কোনো বিশেষজ্ঞ পরামর্শ নিয়ে আপনি এগিয়ে যেতে পারেন। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে আরও একটু ভালো করে তাকাই, তাহলে এই মাসটি কিন্তু যথেষ্টভাবে অনুকূল আপনার পক্ষে থাকতে চলেছে। আপনি এই মাসে কম ব্যয়ে চাপ অনুভব করবেন, যার কারণে আপনার আর্থিক অবস্থার উন্নতির সম্ভাবনাও কিন্তু যথেষ্ট থাকবে। যারা ব্যবসা করছেন তারা মাসের দ্বিতীয়ার্ধে ভালো আয়ের সুযোগ বা সুবিধাগুলি পাবেন, যার কারণে আপনি আপনার পরিকল্পনাগুলি সম্পূর্ণ করতে পারবেন।
শিক্ষার্থীদের কথা যদি বলা হয়, শিক্ষার্থীদের জন্য সময়টা যথেষ্ট চ্যালেঞ্জিং হতে চলেছে। আপনি যদি বিদেশে যাওয়ার চেষ্টা করেন তবে আপনাকে বলবো আরও কয়েকদিন অপেক্ষা করে যান। শিক্ষার্থীদের এই মাসের শুরুটা শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। তবে যে সমস্ত প্রতিযোগীমূলক পরীক্ষায় আপনারা বসতে চলছেন, বিশেষ করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শুভকামনা থাকলো। তাছাড়া এই ফলাফল যথেষ্টভাবে আপনাদের অনুকূলে থাকতে চলেছে এই February মাসের শিক্ষার দিক থেকে। প্রেম দাম্পত্য জীবন, এই রাশির যে সমস্ত জাতকরা প্রেম সম্পর্কে আবদ্ধ তাদের জন্য এই মাসটি অনুকূল। প্রিয় মানুষকে নিজের কথায় ভুলিয়ে রাখবেন, আপনাদের ভালোবাসা মজবুত হবে। তবে এই সময় অতিরিক্ত কোনো কথা বলে ফেলবেন না, সতর্ক থাকার পরামর্শ আপনাকে দেওয়া হচ্ছে। এই রাশি জাতকদের উপর নিজের প্রতিশ্রুতি পূরণ করুন, সম্পর্কের প্রতি সৎ থাকুন, এর ফলে সম্পর্ক যথেষ্টভাবে আপনাদের বৃদ্ধি বা অগ্রসর হতে চলেছে। প্রেম সম্পর্কের জন্য একটি নতুন অনুকূল সময় কিন্তু আপনাদের সামনে আসতে চলেছে। বিবাহিতদের বা দাম্পত্য জীবনের সুখ যথেষ্টভাবে থাকছে, তবে তর্ক বিতর্কের সম্ভাবনাও থাকবে। আপনি যদি প্রেম সম্পর্কে থাকেন তবে এই মাসটি যথেষ্ট অনুকূল থাকতে চলেছে। বিবাহিতদের কথা বললে মাসের শুরুটা ভালো যাবে, সম্পর্কের মধ্যে প্রেম এবং রোমান্সের স্বাদ নিশ্চিত রূপে থাকবে। অন্যদিকে এই রাশির বিবাহিত জাতকদের জন্য February মাস যথেষ্টভাবে অনুকূল, সম্পর্কের মধ্যে ভালোবাসা রোমান্স থাকবে। একে অপরের সামনে ভালোবাসা ব্যক্ত করবেন, পারিবারিক দায়িত্ব পূরণ করবেন। তবে 12ই February পরের সময়টা কিছুটা চ্যালেঞ্জপূর্ণ, সম্পর্কে অবসাদ পড়বে, একে অপরের সঙ্গে সংঘর্ষ হতে পারে, তাই সতর্ক থাকবেন। স্বাস্থ্য সম্পর্ক বিষয় নিয়ে বললে স্বাস্থ্যের মধ্যে যে বিস্তর ওঠাপড়া থাকবে এ সময়, পেটে রোগের সম্ভাবনা থাকবে, তাই সতর্ক থাকুন। বদহজম, গ্যাসের সমস্যা হতে পারে, আবার গলা সংক্রান্ত কানের সমস্যার সম্ভাবনা রয়েছে এই সময়। তাই এই রাশির জাতক জাতিকাদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। সুস্থ সবল থাকার জন্য সুষ্ঠুভাবে জীবনযাপন প্রণালী অবলম্বন করুন। এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। পরিপাকতন্ত্রের অবনতি, বদহজম, গ্যাস ইত্যাদি এগুলো থাকবে। এই বিষয়ে যথেষ্টভাবে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাদের February মাসের শুভ সংখ্যা 3, 4 এবং 9। শুভ রঙ হচ্ছে হলুদ এবং গোলাপি। যে সমস্ত ব্যবসায়ী বিভিন্ন জায়গায় বিনিয়োগ করার জন্য চিন্তাভাবনা করছেন তেনাদের এই সময়টা যথেষ্টভাবে অনুকূল রয়েছে। শিক্ষাক্ষেত্রে বিশেষ করে ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল, প্যারামেডিকেল যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছেন আপনাদের সামনে যথেষ্টভাবে সফলতার যোগ লক্ষ্য করা যায়। এবং বিনোদন জগতে যিনারা রয়েছেন, বিভিন্ন শিল্প একাডেমি এই ধরনের জায়গায় যিনারা কাজ করে থাকেন তিনাদের ক্ষেত্রেও যথেষ্ট সুনাম, আপনাদের পদমর্যাদা বৃদ্ধি লাভ, অর্থ উপার্জনের জায়গাটাও বেশ কিছুটা শক্তিশালী হতে চলেছে February মাসে। February মাসের রাশিফল নিয়ে এই পর্যন্ত। নেক্সট ভিডিও পেতে আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন।